আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন যে হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আর হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে। হাটটি অনেক বড় একটি হাট। তো আজকের পর্বে আমরা দেখাবো মাংস উৎপাদনের উপযোগী কিছু গাভী গরু, যেই গরুগুলো আসলে কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। আজকের আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা,
ভাই সেলফি পরে চলে।
জানাবো আপনাদেরকে এই গরুগুলার দাম দর। কাকা ভালো আছেন?
আল্লাহ রেখে দেবা।
বাজার কেমন, একটু বেশি বেশি নাকি?
বেশি কিছু বুঝতে না, চারটে গরু বউনি করতে পারলাম
চারটে গরু আনছেন, এখনো বউনি হয়নি।
না বাবা।
আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা। কাকা, এই যে প্রথম গরুটা কয় দাঁত বা কত চাচ্ছেন?
চারটে পঁয়ষট্টি, দাঁতে চার খান,
চাচ্ছেন পঁয়ষট্টি, দাঁতের চারটা। এই যে গরুটা মূলত চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, দাঁতে চারটা। বেচা কেনা বাজার বুঝে। কাকা বেচা কেনা নিয়ত ষাট হাজার টাকা।
নিয়ে ষাট।
এই যে গরুটা মূলত ষাট হাজার টাকা হলে বেচা কেনা করার নিয়ত। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু।
পঞ্চান্ন আমরা কিনে ভাই বাপ, তুই এরকম
পঞ্চান্ন দাম বলছে খদ্দেরে,
তোর বেরোবে কি করে আব্বা? তোর বেরো কি করে বা? অন্য লোকের বেরোবে আব্বা। আরে বাষট্টি দেখে হ্যাঁ আব্বা ধরে রাখতে পারবে না বাপ, ধরে রাখতে পারবে না আব্বা।
বাষট্টি। আপনারা শুনলেন এই যে গরুটা মূলত বাষট্টি হাজার টাকা মূলত বিক্রির নিয়ত, আর খদ্দেরে বলছে পঞ্চান্ন হাজার টাকা। এটাই মূলত হাটে বেচা কেনার নিয়ম। দর্শক শ্রোতা, এই যে জোড়া, এক জোড়া গরু, এই জোড়াটা দাম দর মূলত আপনাদেরকে জানাবো।
এক লাখ দশ হলে বিক্রি হবে।
এক লাখ দশ হলে বিক্রি কাকা।
ছ হাজার কিনা এখান থেকে কিনেছি, আপনি তো কথাটা বিশ্বাস করলেন না। টাকা তো কবরে যাবে না, ক টাকা কবরে যাবে না।
আচ্ছা আচ্ছা, এই যে জোড়াটা মূলত এক লাখ দশ হলে বেচা কেনার নিয়ত, মূলত পার পিস পঞ্চান্ন করে বিক্রির নিয়ত। সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা হবে। আরও আপনাদেরকে দেখাবো কিছু এইদিকে অল্প বাজেটের গরু, শুকনো হাড্ডি গরু। এইদিকে একটা দেশি জাতের। কাকা ভালো আছেন?
কত চাচ্ছিলেন কাকা? বাহান্ন হাজার টাকা। এই যে গরুটা মূলত বাহান্ন হাজার টাকা চাওয়া দাম, একেবারে শুকনা ফ্রেমের গাভী গরু। কত হলে কাকা বিক্রি করা যায়?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। মূলত পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি নিয়ে চৌগাছার গরুর হাট থেকে দেখিয়ে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। এদিকে একটা দেশি জাতের একেবারে ছোট গরু, অল্প বাজেটের গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? বাজার কেমন ভাই?
বাজার মোটামুটি ভালো ভাই, ঈদের বাজার তো ভালো।
মোটামুটি ভালো। পার্টি কেমন দেখছেন, বাইরের পার্টি?
পার্টি ভাই বাইরে নতুন নতুন পার্টি আছে, নিত্য নতুন পার্টি আছে, সবাই তো আসবে।
আচ্ছা আচ্ছা, এটা আসলে কেমন চাচ্ছেন এখন?
এটা বেচার টার্গেট ভাই চল্লিশ হাজার।
আপনার টার্গেট চল্লিশ, এখন খদ্দের আসলে কেমন দিচ্ছে দাম?
চল্লিশ ওই করতে চল্লিশ ভাঙতে বলছে।
চল্লিশ ভাঙতে বলছি। আচ্ছা, এই যে গরুটা মূলত চল্লিশ বিক্রির নিয়ত, খদ্দের চল্লিশ ভেঙে দাম বলছে। এটা কি মাংসের টার্গেটে বিক্রি হবে ভাই? পোষাই যাবে, মূলত পালা হিসাবে বিক্রি হবে। চল্লিশ বিক্রির নিয়ত, সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা। চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম চলতেছে, দাঁত দেখা চলতেছে।
হাটে আসি ফোন নিয়ে আসিনি।
ভাই কত হলো ভাই? আচ্ছা আচ্ছা, দরদাম চলতেছে, এখনো বেচা কেনা হয়নি। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু আপনারা দেখতে পারছেন। এদিকে একটা লাল গরু, মোটামুটি লম্বা ফ্রেমের গরু। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন?
বাষট্টি
বাষট্টি হাজার টাকা চাওয়া দাম, বাষট্টি হাজার টাকা। ভাই কত হলে বিক্রি করা যায়?
অষ্টান্ন পঞ্চান্ন হলে বেশি।
পঞ্চান্ন, অষ্টান্ন, পঞ্চান্ন, মূলত পঞ্চান্ন হাজার টাকা বিক্রির নিয়ত, সর্বশেষ বাজার বুঝেই বিক্রি। এদিকে বেশ চমৎকার দুইটা ছোট ছোট গরু, একেবারে দেশি জাতের গাভী গরু। ভাই জোড়াই কেমন চাচ্ছিলেন? জোড়াই কেমন চান?
পঁচানব্বই চাচ্ছিলাম জোড়া,
পঁচানব্বই চাচ্ছিলেন। খদ্দের আসলে কেমন দিচ্ছে দাম?
খদ্দের বলছে আশি ভাঙে।
আশি ভেঙে, খদ্দের আশি ভেঙে, আশি ভেঙে দাম বলছে মূলত খদ্দের। এই যে দুইটা গরু, এক জোড়া গরু মূলত চৌগাছার গরুর হাট থেকে একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। আশি ভেঙে মূলত দাম হচ্ছে। ভাই সর্বশেষ নিয়ত কেমন আপনার? আপনার নিয়ত আশি, মূলত আশি হাজার টাকা বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কৃষি ডট কম ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।